স্বাগত ডিবিসির নির্বাচিত সংবাদে। জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বৈঠকে সংস্কার ইস্যুতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাবে মতপার্থক্য দেখা দিয়েছে। সংবিধানের মূলনীতি পরিবর্তনে বিএনপির আপত্তি থাকলেও একমত এনসিপি। আবার এতে আংশিক দ্বিমত থাকলেও সহমত জামায়াতে ইসলামীর। এরকম আরও অনেক ইস্যুতেও ভিন্ন মত রয়েছে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে। বিশ্লেষকরা বলছেন, সংস্কার নিয়ে কমিশনের কাছে স্ব স্ব দলের প্রস্তাব চাপালে ঐক্যমত্যে পৌঁছানো কঠিন হবে, যাতে দেরি হতে পারে নির্বাচনের প্রস্তুতি।
চারিদিকে চলছে রাজনৈতিক নানা আলোচনা, তার মধ্যে অন্যতম ইস্যু সংস্কার। আর সেই সংস্কার প্রশ্নে ঐক্যমত গঠনের লক্ষ্যে ৫টি কমিশনের গুরুত্বপূর্ণ সুপারিশগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে জাতীয় ঐক্যমত কমিশন।
যেন বাংলাদেশে ফ্যাসিবাদী শাসন ফেরত না আসে, যেন বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো স্থায়ী রূপ নেয়।
প্রশ্ন উঠছে, সংস্কার নিয়ে কতটা একমত হতে পারছে রাজনৈতিক দলগুলো। কিছু কমন সংস্কার যেমন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, সংসদে দুইজন ডেপুটি স্পিকারের মধ্যে একজন বিরোধী দলের, স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার না করা, এসব কিছু প্রস্তাবে বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এনসিপির তেমন আপত্তি না থাকলেও অনেক বিষয়ে আছে দ্বিমত।
পাশাপাশি যে সমস্ত জায়গায় আপনারা আংশিকভাবে একমত কিংবা ভিন্ন মত, সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আলোচনা প্রয়োজনে অব্যাহত থাকবে।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্র প্রস্তাবিত এমন সংবিধান ও রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে বিএনপি একমত নয়, কিন্তু এতে পুরোপুরি মত দিয়েছে এনসিপি। অন্যদিকে বহুত্ববাদ ছাড়া জামায়াতও এতে একমত পোষণ করেছে।
আমরা সেই একমতের জায়গাগুলোকে চিহ্নিত করতে পেরেছি, আমরা সেগুলো নিয়ে অগ্রসর হব।
আবার জাতীয় সাংবিধানিক কমিশন বা এনসিসি গঠনে সংস্কার কমিশনের প্রস্তাবে যেমন বিএনপির আপত্তি আছে, তেমনি এ নিয়ে জামাতও একমত নয়। তবে রাষ্ট্রের নাম পরিবর্তন করে নাগরিকতন্ত্র বা জনগণতন্ত্রী Bangladesh করার প্রস্তাবে বিএনপি, জামাত, এনসিপি সহ অন্য দলগুলো একমত নয়। তারা গণপ্রজাতন্ত্রী Bangladesh নামই চায়। বর্তমান সংবিধান বাতিল করে এনসিপি যে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের কথা বলছে, তাতে আবার সায় নেই বিএনপি, জামাত সহ অন্য দলগুলোর।
সংশোধনীর মাধ্যমে যে দলীয় মূলনীতিগুলো প্রবেশ করানো হয়েছে সেই মূলনীতিগুলো বাতিল করতে হবে।
সরকারের মেয়াদ ৪ বছর করার প্রস্তাবে প্রায় সব দলই আপত্তি তুলেছে। আগের ৫ বছর মেয়াদই বহাল রাখার পক্ষে তারা। একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে না থাকার বিষয়ে বড় আপত্তি বিএনপির। তবে জামায়াত বলছে, সংসদ নেতা ও প্রধানমন্ত্রী এক ব্যক্তি হলেও দলীয় প্রধান অন্য কেউ থাকতে পারেন।
বিশ্লেষকদের মতে কেউ কেউ বলছেন, দলগুলো সংস্কার কার্যক্রমে অনেক বেশি আন্তরিক না হলে এটা বাস্তবায়ন কঠিন হবে।
যত বেশি কম মানে অনৈক্য মানে দ্বিমত তৈরি হবে তত জিনিসটা সামনে এগোবে, আর যত বেশি মতবিরোধ তৈরি হবে তত সময় ক্ষেপণ মানে সময়টা তোমার বেশি লাগবে।
অবশ্য সংসদ সদস্যরা নিজ দলের বিপক্ষে ভোট দিতে পারবেন না। সংবিধানের এমন ৭০ অনুচ্ছেদের পরিবর্তনে কোনো দলই একমত নয়। ঐক্যমত কমিশনের সবশেষ বৈঠকে একজন ব্যক্তি টানা দুবার প্রধানমন্ত্রী হওয়ার পর একবার বিরতি দিয়ে ফের প্রধানমন্ত্রী হতে পারবেন বিএনপির এমন প্রস্তাবে একই ব্যক্তি বিরতি দিয়ে সর্বোচ্চ তিনবার প্রধানমন্ত্রী হতে পারবেন বলে নতুন প্রস্তাব দিয়েছে কমিশন।
2 কনসিকিউটিভ টার্মস একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তারপরে একবার গ্যাপ দিয়ে তার পরবর্তীতে যদি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে যদি সেই পার্টি আবার মেজরিটি পায়, তারা কাকে নির্বাচিত করবেন সেটা অপশন ফ্রি থাকা উচিত।
সব মিলিয়ে মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে জাতীয় ঐক্যমত কমিশন দলগুলোর সঙ্গে প্রথম পর্যায়ের আলোচনা শেষ করতে চায়। মত দ্বিমতের বিষয়গুলো চিহ্নিত করে জুলাই চার্টার বা অঙ্গীকারনামাও তৈরি করবে কমিশন.
জাতির যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গায় একটি জাতীয় সনদ তৈরি করতে।
Mostafa Mahbub, DBC news, Dhaka.
বিষয়টি নিয়ে আরও একটু জানবো, আমাদের সঙ্গে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হয়েছেন সহকর্মী নূপুর মাহমুদ। নূপুর মাহমুদ, আপনার কাছ থেকে একটু সরাসরি জানতে চাওয়া, কারণ যে সংকটটার কথা বলা হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যেতে পারে ঐকমত্য না হলে, কিন্তু প্রধান উপদেষ্টা বলেছেন যে সবগুলো সংসদীয় রাজনৈতিক দল যেগুলো যেগুলো নিয়ে একমত হবে সেগুলো নিয়েই তারা এগিয়ে যাবেন, তাতে তো মানে নির্বাচন দেরি হওয়ার কথা না। আপনার কি মনে হয় ডক্টর আলী রিয়াজ এরকম কোনো ইঙ্গিত দিয়েছেন কিনা?
আসলে নির্বাচনের বিষয়ে আগেই হচ্ছে যে সংস্কার যে বিষয়টি আসছে সেটি গুরুত্ব দেওয়া। যে বিষয়টি হচ্ছে যে তিনটি রাজনৈতিক দল এখন পর্যন্ত সংস্কার কমিশনগুলোর সাথে বৈঠক করেছেন এবং তাদের সাথে মতামত নিয়েছেন এবং ডক্টর আলী রিয়াজও কিন্তু কথা বলেছেন, তিনি কিন্তু জানিয়েছেন তার মতগুলো। তিনি কিন্তু বলেছেন গণতন্ত্রের বিষয় নিয়ে গণতন্ত্রকে ঘুরে ধরা, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে চাই। সেই সাথে কিন্তু আমরা দেখেছি বিএনপি, জামাত আর এবং এনসিপি তিনটি দলই কিন্তু গতানুগতিকভাবেই বৈঠকে বসেছেন এবং তাদের মতামতগুলো কিন্তু জানিয়েছেন এবং সুপারিশের যে বিষয়টি ছিল সেটি নিয়ে কিন্তু বারবার প্রশ্ন তুলেছেন। ১৬৬টি সুপারিশের মধ্যে যে সুপারিশগুলোর সাথে তারা একমত না, কারণ আমরা দেখেছি বিগত ৩ মাস ধরে কিন্তু সংস্কার কমিশনগুলো প্রতিটি সংস্কার কমিশন থেকে তাদের অংশীজনদের মতামত বিভিন্ন লোকজনের সাথে মতামত নিয়েছেন এবং রাজনৈতিক দলগুলোর সাথে কিন্তু মতামতের ভিত্তিতে তারা কিন্তু একটি সুপারিশমালা তৈরি করে প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছিলেন। আর সেগুলো থেকে কিন্তু একমত দ্বিমত, এই পোষণ থেকেই তারা কিন্তু কোনটার সাথে একমত কোনটার সাথে দ্বিমত সেটি কিন্তু নিয়ে বারবার কথা বলেছেন।
হুম
সেই সাথে আমরা দেখেছি যে তারা যেগুলোর সাথে একমত না সেগুলো কিন্তু বলেছেন, যেমন এনসিপি 22টি বিষয়ের সাথে কিন্তু একমত না, তারা কিন্তু সাফ জানিয়ে দিয়েছেন দুদিন আগের একটি বৈঠকে। এবং বিএনপির প্রথম দিনে যে বৈঠক ছিল, প্রথম দিনেই কিন্তু তারা কিন্তু বলেছেন, বিএনপির নেতারা যা তাদের একটি প্রতিনিধি দল গিয়েছিলেন, তারা কিন্তু বলেছেন যে তারা 25টি বিষয়ের সাথে একমত না, তবে কিছু কিছু বিষয়ের সাথে কিন্তু তারা একমত। যেমন একটি বিষয় মোটা দাগে কিন্তু ঘুরপাক খাচ্ছে মানুষের মনে, জনমনে কিন্তু বারবার ফিরে আসছে। তারা কিন্তু জানতে চাচ্ছে যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার যে বিষয়টি আমাদের রাষ্ট্রের নাম ছিল, সে নামটি নিয়ে কিন্তু মানুষের মনে একটি প্রশ্ন জাগছে, কারণ এই নামটি সুপারিশ মালায় দিয়েছে জনগণতন্ত্রী Bangladesh. এই নামটি নিয়ে যেহেতু একটি মতবিরোধ চলছে, সেক্ষেত্রে আমরা দেখেছি যে তিনটি দলের মধ্য থেকে এনসিপি বলেন আর হচ্ছে বিএনপি বলেন আর জামায়াতে ইসলামী বলেন, তারা কিন্তু সবাই চায় এই গণপ্রজাতন্ত্রী Bangladesh যে নামটি ছিল সেটি বহাল থাকতে।
হুম
কিন্তু এর মতো কিছু কিছু বিষয়ে কিন্তু তারা একমত হতে পারছে না। যেমন এনসিপি বলছেন যে তারা 100টি আসনে নারীদেরকে রাখতে চায়, নারী আসন দিতে চায়, কিন্তু বিএনপি বলছে এটার ঘোর বিরোধী, বিএনপি এটাতে তারা একমত দিতে চাচ্ছেন না। এই যে কিছু কিছু বিষয় আছে বিএনপি বা এনসিপি বলেন, তারা কিন্তু দ্বিমত হলে কয়েকটা পয়েন্টে কিন্তু তারা একমত হয়েছেন।
হুম হুম
যেমন রাষ্ট্রের কথা বলছেন, আবার রাষ্ট্র সংস্কারের যেমন কথা বলছেন, তেমন কিন্তু জনগণের কথাও তুলে ধরছেন তারা। তারপরে আরেকটি বিষয় যখন বলছেন যে প্রধানমন্ত্রীর কত বছর থাকবে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা, যেটি একটি রাজনৈতিক দলের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ বহন করে।
হুম
আর সেই ক্ষেত্র থেকে কিন্তু আমরা দেখছি যে প্রতিটি রাজনৈতিক দল কিন্তু একমত যে না 4 বছর না 5 বছরই থাকতে হবে সরকারের মেয়াদ। আর এই 5 বছর সরকারের মেয়াদ নিয়ে কিন্তু ডক্টর আলী রিয়াজের সাথে, অর্থাৎ ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, তার সাথে কিন্তু এটা নিয়ে অনেকক্ষণ কথা হয়েছে। আমরা যে বিগত 3টি বৈঠক হয়েছে আমরা কিন্তু দেখেছি, বিগত 3টি বৈঠক প্রায় 7.5 ঘন্টা 8 ঘন্টা মতো তারা বৈঠক করেছেন, কিন্তু শেষ দিনে এসে যখন এনসিপির সাথে যে বৈঠকটি হয়েছে সেখানে কিন্তু এনসিপির নেতারা সাফ জানিয়ে দিয়েছেন যে তারা আরও আজকেই শেষ কোনো বৈঠক না, তারা বিগত দিন আরও সামনে বৈঠক করবেন এবং তাদের মতামতগুলো তুলে ধরবেন, কারণ তাদের এখনো যে সকল বিষয়ে একমত না তারা কিন্তু ঐক্যমতে পৌঁছতে পারছেন না। আরেকটি বিষয় ছিল যেটি আমরা দেখেছি বরাবরই যে তারা বলছেন যে তারা সামনে যে বৈঠকগুলো করবে সেগুলোতেও কিন্তু যেগুলোর সাথে একমত না সেগুলো নিয়েই কথা বলবে।
হুম হুম
আর যে যে ছোট ছোট বিষয়গুলো আছে সেগুলো নিয়েও কিন্তু তারা একমতে পৌঁছাতে পারেন। আবার হচ্ছে আরেকটি বিষয়, আমাদের বিশেষজ্ঞ যিনি আমাদের প্রতিবেদনটিতে আপনি দেখেছেন যে বিশেষজ্ঞরা বলছেন যদি সংস্কারের কার্যক্রম লেন্দি হয় তাহলে কিন্তু আমাদের নির্বাচনটা পিছিয়ে যাবে, এমনটি কিন্তু মন্তব্য করছেন। আসলে এটা কতটা যুক্তিযুক্ত আমরা আসলে দেখতে পাবো সামনের দিনে সংস্কার কোন পর্যায় পর্যন্ত যাচ্ছে। আসলে রাষ্ট্রের আমূল সংস্কার হওয়া এত দ্রুত সম্ভব না, এমনটি কিন্তু রাজনৈতিক দলের নেতারা বলছেন।
জি, একদম একদম পরিষ্কার নূপুর মাহমুদ, একদম পরিষ্কার, একদম আপনার কথার মাধ্যমে একদম পরিষ্কার।
যেমন বিএনপি, আপনি যেটি বলছিলেন।
আমরা অপেক্ষায় থাকলাম কি হয় আগামী বৈঠক, কারণ বিএনপির তো আবার 22 তারিখে আবারও বৈঠক আছে, তারপরে কি সিদ্ধান্তে আসে সেটার জন্য অপেক্ষায় থাকলাম। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে সময় দেওয়ার জন্য। শুধু 2023 সালে কর ফাঁকির পরিমাণ ছিল 2,30,000 কোটি টাকা। এ তথ্য জানিয়েছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি। রাজধানী ধানমন্ডি কার্যালয়ে মিডিয়া ব্রিফিংয়ে তারা জানিয়েছে, দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিবন্ধিত কোম্পানির 91%ই রিটার্ন দাখিল করছে না। প্রকৃতপক্ষে নিবন্ধিত কত কোম্পানি সচল রয়েছে তা খতিয়ে দেখার দাবি সিপিডির। আইন না মানার জন্য এসব প্রতিষ্ঠানকে ক্রিমিনাল অফেন্সে শাস্তির সুপারিশও করা হয়েছে।
Centre for policy dialogue CPD বলছে, দেশের জিডিপির হিসাবেই যেখানে প্রশ্নবিদ্ধ সেখানে কর আহরণের প্রকৃত চিত্র পাওয়া কঠিন। তাই কর কাঠামো ন্যায়সঙ্গত সংস্কারের আগে সেই হিসেব ঠিক করতে হবে।
কালেকশন, অর্থাৎ একটা সরকারের তার কর আহরণের সক্ষমতা কীরকম এবং বাংলাদেশ কিন্তু
প্রতি বছর বাজেটের আগে বিভিন্ন গোষ্ঠীর চাপের মুখে সরকার তার কর নীতির বাস্তবায়ন করতে পারে না পুরোপুরি। এমন চিত্র তুলে ধরে সিপিডি বলছে, দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ৯১% নিবন্ধিত কোম্পানি রিটার্ন দাখিল করছে না।
একটা জবাব দিতে জায়গা তৈরি করা যায়, কোন কোন কোম্পানিগুলো রিটার্ন দিচ্ছে দিচ্ছে না, কি পরিমাণ ট্যাক্স যদি আপনি নাও দেন, রিটার্ন কারা দিচ্ছে কারা দিচ্ছে না সেটা অন্তত থাকে ওখানে। তাহলে আমরা বুঝবো যে এত বড় একটা অংশ রিটার্ন দিচ্ছে না, তাহলে তারা কিভাবে অপারেট করছে, রেজিস্টার্ড হয়ে আছে, সেটা আমাদের বোঝার বিষয় আছে।
সিপিডি গবেষণা করে দেখেছে, এক বছরে কর ফাঁকির পরিমাণ ২,৩০,০০০ কোটি টাকা। আবার বিনিয়োগ বাড়বে এমন কথা বলে কর অব্যাহতি সুবিধা দেয়া হয় বছরে ৭১,০০০ কোটি টাকা।
আমি তো বলবো বিনিয়োগ কোনোদিনই ট্যাক্স ইনসেন্টিভের কারণ নিয়ামক হতে পারে না। Bangladesh এর ইনসেন্টিভ স্ট্রাকচার পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। Bangladesh এর এই ইনসেন্টিভ স্ট্রাকচারে এই যে রাজনৈতিক প্রভাব, বিভিন্ন গোষ্ঠীর প্রভাব, এই গোষ্ঠীর প্রভাব থেকে ইনসেন্টিভ স্ট্রাকচারকে বের করে আনতে হবে।
এমন অসংখ্য অসঙ্গতির চিত্র তুলে ধরে সিপিডি বলছে, দুর্নীতি না কমিয়ে রাজস্ব কাঠামোর সংস্কার করে লাভ হবে না। বিদ্যমান সমস্যার সমাধান করতে পারলে কর হার না বাড়িয়েও সরকার তার রাজস্ব লক্ষ্যমাত্রা পূরণ করতে পারে।
কর হার কমিয়ে দিয়েও কর ন্যায্যতা বাস্তবায়ন করা সম্ভব, যদি কিনা কর ফাঁকি রোধ করা যায়।
Meher Moni, DBC news, Dhaka.
সহকর্মী মেহেরমণি নিউজরুম থেকে আবারও যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে আরও একটু বিস্তারিত জানার জন্য। মেহেরমণি, যেখানে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই আমাকে, আমি মেহেরমণিকে দেখতে পাচ্ছি না, যেখানে আমাদের বাজেটই প্রায় ৮ লাখ কোটি টাকা, সেখানে ২.২ কোটি টাকার ২.২ লাখ কোটি টাকার উপরে যদি কর ফাঁকি দেয়া হয় তাহলে তো বাজেট এমনিতেই বাস্তবায়ন হতো যদি এগুলো আদায় করা যেত, তাই না?
জুয়েল, আপনি যেমনটি বলছিলেন যে বাজেটে যে বাস্তবায়ন করবে সেটা তো আসবে রাজস্ব আহরণের উপর নির্ভর করে।
হুম
এখন রাজস্বই যদি আপনি কাঙ্ক্ষিতভাবে অর্জন না হয় তাহলে বাজেট কিভাবে বাস্তবায়ন হবে?
হুম
ফলে আমরা দেখি মাঝপথে প্রতি বছরই বাজেটের একটি সংশোধন আসে, সে রাজস্ব আহরণেও সংশোধন আসে, এডিপি বাস্তবায়নেও সংশোধন আসে এবং মূল যে রাজস্ব বাজেট প্রস্তাবনা দেওয়া হয় সেটিরও কিন্তু সংশোধন আসে। এইসব কারণে মূলত রাজস্ব আহরণ যখন আমাদের কম হয় তখন সরকারকে অন্যান্য জায়গা থেকে সেগুলো কাটছাট করে এই আয়ের সাথে ব্যয়টিকে মেলাতে হয়, যে কারণে এই ধরনের ঘটনা ঘটে।
হুম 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 হুম
সিপিডি আজকে তারা একটি গবেষণার একটি মডেল তারা আমাদেরকে জানিয়ে বলল যে হ্যাঁ, এখানে
দিয়েছে, হ্যাঁ জি। সেখানে আমি একটু জানতে চাই যে আপনি মানে যেহেতু অর্থনীতি বিট করেন, আপনি ভালো বলতে পারবেন যে দেখেন আমাদের ব্যক্তিগত কর আদায় যদি আপনি ছোটোখাটো আপনি কর ফাঁকি দেন তারপরেও মানে এনবিআর মোটামুটি ঝাঁপিয়ে পড়ে, সেখানে ৯১% প্রতিষ্ঠান যারা আয়কর রিটার্ন জমা দেয় না তারা এইভাবে ব্যবসা করছে কি করে?
এটি একটি বড় প্রশ্ন যে এই জায়গাটি এতদিন যাবত এনবিআর বরাবরই বলে এসেছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে, তারা নিজেদের মধ্যে সংস্কার আনছে, বিভিন্ন ধরনের সংস্কারের কথা বলা হচ্ছে। কিন্তু এই যে আজকে সিপিডি যেটি বলল যে ৯১% প্রতিষ্ঠান, এগুলোর মধ্যে হয়তো অনেক প্রতিষ্ঠান আছে যেগুলো বন্ধ হয়ে গেছে, যেগুলো নিবন্ধন নিয়েছিল এর আগে হয়তো বন্ধ হয়ে গেছে বা কোনো কোনোটি সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে যদি সিপিডি হিসেবে যদি ২০% বন্ধ হয়ে যায় তারপরেও তো বিশাল একটি সংখ্যক প্রতিষ্ঠান যেগুলো ব্যবসা করছে অথচ তারা রিটার্ন দিচ্ছে না।
হুম হুম
অথচ আমরা বারবারই বলে আসছি যে Bangladesh এ রাজস্ব আহরণ কম জিডিপির তুলনায়, কারণ জিডিপির সাইজ বাড়ছে, জিডিপির আকার বাড়ছে, মানে অর্থাৎ জাতীয় উৎপাদন বাড়ছে, কিন্তু সেই তুলনায় রাজস্ব বাড়ছে না এইসব কারণে। কিন্তু এগুলোতে কেন রাজস্ব বোর্ড আসলে নজর দিচ্ছে না বা কেন সময় সময় অন্তর এগুলো আপডেট করে না, সেইটি কিন্তু অনেক বড় একটি প্রশ্ন।
আপনি এর পাশাপাশি আরেকটা জিনিস, আরেকটা প্রতিবেদন করেছেন, আমি সেই প্রতিবেদনটা দেখাইনি, তারপর সেখান থেকে প্রশ্নটা আসতে চাই যে সরকারি সুবিধাপ্রাপ্ত গোষ্ঠীর কর ফাঁকি রোধের ভাঙা হচ্ছে রাজস্ব বোর্ড, সেই ভাঙলে কতটুকু আয় হবে, পাশাপাশি এটার সঙ্গে এই যে যারা ফাঁকি দিল ২০২৩, ২০২৪-এর অগাস্টের পর থেকে আগের সরকার নাই, বর্তমান সরকার কি পরিবর্তনটা আনলো, আপনার চোখে পড়েছে কিছু?
আসলে যেটি হচ্ছে যে প্রতি বছরই বাজেটের আগ দিয়ে এবছরও আমরা এই একই জিনিসই দেখছি যে একটা প্রাক বাজেট একটি আলোচনা হয় রাজস্ব বোর্ডের সাথে বিভিন্ন খাতের ব্যবসায়ীরা আসেন। এখানে সবারই মোটা দাগে একটি প্রস্তাবনা থাকে যে ভ্যাট ট্যাক্স কমানোর জন্য। এবং আপনি দেখবেন যে এই Bangladesh এর যেই সেক্টরটি যত বেশি সংগঠিত সেই সেক্টরের প্রভাব তত বেশি এবং তারা সবচেয়ে বেশি কর অবকাশ সুবিধাটি নিয়ে থাকে। তারা সবসময় বলে থাকে যে বিনিয়োগ বাড়বে, আমাদের ইনসেন্টিভ দেন, অর্থাৎ কর যে দিতে হয় সরকারকে সেটি আমাদের একটু কমিয়ে দেন বা কয়েক বছরের জন্য কম রাখেন বা খাত ভিত্তিক আমাদের রপ্তানির বিপরীতে এ সুবিধা দেন। বিভিন্ন ধরনের যে সুবিধাগুলো আদায় করে সেটি সিপিডি হিসেবে ৭১,০০০ কোটি টাকা সেটি এই এক অর্থ বছরেই হচ্ছে সরকার কর সুবিধা দিয়েছে ব্যবসায়ীদের। কিন্তু দেখা গেছে সেই তুলনায় কিন্তু বিনিয়োগ হয় অথবা হয় না। এটি কিন্তু নিশ্চিতভাবে বলা যাবে না যে এই কর সুবিধাটি দিলেই যে বিনিয়োগ বাড়বে, কিন্তু বিনিয়োগ বাড়ানোর কথা বলে প্রতি বছরই দেখা যায় যে বিভিন্ন খাত, বিভিন্ন সেক্টরের ব্যবসায়ীরা তারা কর সুবিধাটি নেয়। এখন এই যে রাজস্ব বোর্ডের যে উপরে যে চাপ সৃষ্টি করে যে গোষ্ঠীটি, যারা রাজনৈতিকভাবে অনেক বেশি শক্তিশালী থাকে, তারা আর্থিকভাবে অনেক শক্তিশালী থাকে, এই গোষ্ঠীটি প্রতি বছরই সরকারকে বিভিন্ন ধরনের চাপ দিয়ে থাকে। ফলে মাঝপথে এসে আমরা দেখি অনেক সময় এসআরও জারি করেও এনবিআর নানা ধরনের করের যে তারা যে নীতিমালা সেটি ভেঙে দেয়, অর্থাৎ কর নীতিমালা যে একটি কনসিস্টেন্সি অর্থাৎ একটি ধারাবাহিকতা সেটি কিন্তু অনেক সময় থাকে না এই সব কারণে। এখন যে ভাঙার কথা বলা হচ্ছে, রাজস্ব বোর্ডকে ভেঙে দুটি প্রতিষ্ঠান করার কথা বলা হয়েছে, একটি নীতি আরেকটি হচ্ছে বাস্তবায়ন। এই দুটি হলে যেটি ঘটবে যে যারা নীতি কাঠামো তৈরি করে তারাই তো বাস্তবায়নটি করে, ফলে তারা ওই গোষ্ঠীটি যখন এই রাজস্ব বোর্ডের উপর তারা প্রভাব বিস্তার করে তখন তারা এই সুযোগগুলো নেওয়ার চেষ্টা করে। ফলে দুটি বিভাগ আলাদা হয়ে গেলে যেটি হবে যে যারা নীতি করে তারা বাস্তবায়নটি দেখবে না, ফলে বাস্তবায়ন যারা করবে তারা নীতিটা দেখবে না, ফলে যেটি হবে যে নীতি কাঠামো ভাঙতে পারবে না। এক, দুই হচ্ছে ফাঁক ফোকরগুলো আসলে তারা বুঝতে পারবে না বা জানবে না। ফলে এখানে একটি ভালো একটি গতিশীল রাজস্ব বোর্ড গতিশীল হবে এমন আশা করা হচ্ছে।
জি, তারপরও হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর পাশাপাশি একটা প্রশ্ন থাকছে যে আপনি যতই ভাঙেন রাজস্ব বোর্ডের মধ্যে যদি দুর্নীতির এই যে বর্তমান যে সিস্টেমটি আছে সেটি যদি না কমানো হয়, এসব ভেঙেও আসলে কোনো লাভ হবে না।
হ্যাঁ হুম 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 তার মানে মানে এটা একটা, এই কথাটা ঠিক মেহেরমণি, আপনার সাথে আমি যুক্ত করেই দিই যে যারা কর ফাঁকি দিচ্ছে তারা কিন্তু কর ফাঁকি দিচ্ছে সেরকম না। কর হয়তো 1 কোটি টাকা আসে, রাজস্ব বোর্ডের কর্মকর্তাকে 5 লাখ টাকা 10 লাখ টাকা দিয়ে সেটি একটা সমন্বয় করা হয়। তার মানে ওই দুর্নীতিটা না ভাঙতে পারলে কিন্তু কাজের কাজ কিছু হবে না। আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা মেহেরমণি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ডিবিসি নির্বাচিত সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকবেন।